সৌদি আরবের সমুদ্রের নালায় গিয়ে মাছ ধরার কারণে এক ভাইকে গ্রেপ্তার করেছে সৌদি পুলিশ। আসলে আমরা যারা প্রবাসী বা ট্যুরিস্ট হয়ে বিদেশে যাই, আমরা কিন্তু জানি না হঠাৎ করে একটা দেশে ঢুকে যে ওই দেশের আইন নিয়ম কানুন কি। প্রত্যেকটা দেশেরই কিন্তু নিজস্ব নিয়ম কানুন আছে। পরিবেশে ভারসাম্য রক্ষা বলেন, সামুদ্রিক ভারসাম্য রক্ষা বা নিরাপত্তার কথা যদি চিন্তা করেন, প্রাণী কি কাজ আপনি করতে পারবেন কি কাজ করতে পারেন না, এর বিষয়ে একটা সাধারণ ট্রেনিং আসলে দেওয়া উচিত, বিশেষ করে প্রবাসে যারা আছেন, যে একটা দেশে এসেই আপনি হঠাৎ করে কী কাজ করতে পারবেন কী কাজ করতে পারবেন না, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। সাধারণ সামান্য যদি একটু জ্ঞান বা সামান্য যদি একটু তথ্য যদি আপনি নিয়ে আসতে পারেন, বা বাংলাদেশ সরকার যদি এরকম একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে যে এই এই কাজগুলো তুমি করতে পারবা, এই কাজগুলো করতে পারবে না, সেটা কিন্তু প্রবাসীদের জন্য উপকার হয়। তো এই ভাইটিকে আপনারা দেখলেন যে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তিনি সমুদ্রের নালায় গিয়ে মাছ ধরেছেন এবং মাছ ধরার ফলে তার কাছ থেকে এমন এমন কিছু মাছ উদ্ধার করা হয়েছে যে যে মাছগুলো আসলে ধরলে সৌদির আইন অনুযায়ী সেটা শাস্তিযোগ্য অপরাধ। তো এরকমই উনি কাজ করছেন। আপনি আমি চাইলে আসলে সৌদি আরবের নিয়মকানুন ওইভাবে পরিপূর্ণভাবে জানতেও পারবো না এবং কোনো কিছু চাইলে কোনো কিছু করতে পারবো না। আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনি যদি না বুঝেন তাহলে আপনার কপিল অথবা আপনার যদি কোনো সহযোগী ভাই বন্ধু থাকে তাদের কাছ থেকে আপনি আইন বা নিয়মটা জেনে নিতে পারেন। আপনি মাছ ধরতে যাবেন, জিজ্ঞেস করতে পারবেন যে এই এরিয়ায় এইখানে আমি মাছ ধরতে পারবো কিনা, ধরতে পারলে সেটা আমি কীভাবে ধরতে পারবো। এই কাজগুলো আসলে সৌদি যারা আছে তাদের কাছ থেকে জেনে শুনে আমাদের করা উচিত। আপনারা জানেন যে ব্যবসা প্রতিষ্ঠানে, বিশেষ করে সৌদি আরবের ব্যবসা প্রতিষ্ঠান যাদের আছে, সামনে একটু সৌন্দর্য বর্ধনের জন্য অনেকগুলো গাছ থাকে। সেই গাছের ছাঁটাই করার জন্য যদি ছাঁটাই করতে চান তারপরেও কিন্তু অনেক সময় সৌদি সরকারের আইন বা পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হয়। তো এভাবেই আসলে বাংলা মানে সৌদি আরবের আইন তো প্রত্যেকটাই কড়াকড়ি আইন, ঠিক আছে। এমনকি আপনাকে যদি কোথাও একটি গাছের ডাল কাটতে দেখে, একটা ডাল ভাঙতে দেখে, আপনাকে চাইলে পুলিশ ফোন দিয়ে যে কোনো সৌদি সাথে সাথে আপনাকে পুলিশে দিয়ে দিতে পারে। নিজের অজান্তেই আসলে আমরা অনেক অপরাধ করে থাকি। তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত, বিশেষ করে প্রবাসের মাটিতে। এখানে কিন্তু আপনি চাইলেই সেই বাংলাদেশের কাউকে নিয়োগ করে খুব সহজে আপনি জেল থেকে বা কোনো অপরাধ করে পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তো এছাড়া এই জন্যই আসলে প্রবাসী ভাইরা যারা আসেন, মানে বিদেশে থাকেন, সতর্ক হয়ে চলাফেরা করবেন। এবং বিশেষ করে অনেক সময় সৌদি আরবে পশু পাখি থাকে, আপনার অনেক প্রাণী থাকে, ইচ্ছা করলে আপনি একটা প্রাণী মারতে পারেন না, একটা পাখি ধরতে পারেন না, এটা কিন্তু গুরুতর একটা অপরাধ। এই কাজগুলো সৌদি আরবে করা যাবে না, সবাইকে সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম।